আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইয়া আইয়ুহাল হাজিরুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু সামিআন কাদীরা। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুখাতাবা নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানজীলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুসুসান মিনহুম আলা সাহরি সাহিবিন নুবুওয়া আমিরুল মুমিনিন সাইয়্যিদিনা আবু বকর as-সিদ্দিক বিন আবি কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া আলাল ফারিক বাইনাল বাতিল ওয়াস সাওয়াব আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া আলা কদরিল মুস্তাফা সাহিবিল ইকান আমিরুল মুমিনিন যিন নূরাইন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া আলা আ'লামিল মুসলিমিন আসাদুল্লাহিল গালিব আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া আলা মাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুআজ্জামাইন ইনদান নাস আশ-শাহীদু বিহুদুনিল হামজাতি ওয়াশফাকুহুম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া আলা তামামিল আশরাতিল মুবাশশিরাত ওয়াত তাবিঈন মান তাবাহুম আজমাইন ওয়াল মুশাররাফিন বিল ইসলাম ইলা ইয়াউমিদ্দিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। اللهم دمر ديارهم، اللهم خلد ملكنا وممالك الإسلام والبنغلاديش. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله، عيد الله، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. ربنا আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সবাই বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জয় লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা কি আবার তাকবীর বললে কি গুনাহ হয় নাকি ভাই? তাকবীর বললে গুনাহ হয়? যদি সব হয় জোরে পড়ি সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ বলি আমাদের মসজিদের পক্ষ থেকে, অর্থাৎ কাজীটারি ভাঙ্গাটারি মসজিদের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ আমাদের এবং আপনাদের অর্থাৎ সকলের কোরবানিকে আল্লাহ কবুল করুন। আবার বলছি আমিন। প্রিয় ভাইরা, আমাদের মোটামুটি আলোচনা যা আমরা শুনেছি, মসজিদেও শুনেছি, মাঠেও শুনলাম। আর প্রকৃত কথা যেটা, সেটা হলো আমরা মুসলমান হিসাবে এটি তো আমাদের সকলের অবশ্যই এ সম্পর্কে জ্ঞান আছে, নিজেদেরও জ্ঞান আছে, আবার আমরাও মসজিদে শুনেছি, মাঠেও শুনেছি, আলহামদুলিল্লাহ। তো কোরবানি বিষয়টা হলো যে ত্যাগ, আপনি কোনো কিছু ত্যাগ করলেন আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, এইভাবে আপনার খাস নিয়ত থাকতে হয়। তাহলে কথাগুলো একেবারেই আহ সাদা মাটা হলেও আমরা মোটামুটি যতটুকু পেয়েছি তা হলো যে আমাদের একেবারে প্রথম কথা নিয়তকে পরিশুদ্ধ থাকা। নিয়ত কি করা? পরিশুদ্ধ রাখা। কথা বলে নিয়ত কি রাখা? পরিশুদ্ধ, একেবারে খালেস নিয়ত রাখা। হ্যাঁ, আমি আল্লাহর জন্যই কোরবানি করতেছি, আল্লাহ রাজি হবেন এই উদ্দেশ্যেই কোরবানি করতেছি। হ্যাঁ, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য না, এত টাকা দামের গরু দিলাম মানুষ আমাকে নাম ধাম প্রচার করবে, আমার সম্মানটা বাড়বে না, এটার মধ্যে কখনো খ্যাতি খুঁজে ফায়দা পাবেন না, বরং এটাতে আপনার আহ অপমান চলে আসতে পারে, আল্লাহ মাফ করুন। তাই এজন্য হলো প্রথম নিয়ত সাচ্চা নিয়ত, আমাকে আল্লাহ তৌফিক দিয়েছে, আমি আল্লাহ আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই কোরবানিটা করবো ইনশাআল্লাহ। একেবারে জরুরি কয়েক কয়েকটা বিষয়, সেটা হলো যে আমরা যখন পশুকে শোয়াবো তো অবশ্যই আরেকটা পশুর সামনে না শোয়ানো, ভিন্ন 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 একটি পশুর সামনে আরেকটি পশুকে কোরবানি না করা, এটা হলো উত্তম কাজ। সাধারণত আমাদের মহল্লা নাই, কারণ আমাদের যার যার বাড়িতে তার তার খুলিতে দেখা যায় কোরবানি হয়, কিন্তু অন্য অন্য জায়গায় এই সিস্টেমটা আছে। এটা অনুত্তম কাজ। উত্তম কাজ হলো এক পশুর সামনে আরেক পশুকে জবাই না করা। অবশ্যই জবাই যখন করানো হবে ধারালো অস্ত্র দ্বারা করানো হবে, এবং গরুকে যখন ধরবো আমরা জবাই করার জন্য, কোরবানি দাতা সকলকে সামনে থাকতে হবে, মহিলা হলেও তাকে কোরবানির সচক্ষে দেখতে হবে, সেও মনে মনে এই আল্লাহু আকবার বলবে। এজন্য মহিলা হলো সামনে রাখবেন, পর্দার আড়ালে রাখবেন, তাই বলে একেবারে পর্দা বিনষ্ট করে না। এরপর হলো ধারালো অস্ত্র দ্বারা পশু জবাই করবেন। আর জবাই করার ক্ষেত্রে আমাদের আলহামদুলিল্লাহ যারা জবাই করতে তারা তো জানেনই যে রগ কাটতে হবে, কোন কোন রগ এরা ওনারা কেটে দিবেন। কিন্তু আমাদের কিছু তাড়াহুড়াকারী কিছু ভাই আছেন যে দেখা গেল যে হুজুর জবাই করে দিয়ে চলে গেল, এখন উনি আবার চাকু দিয়ে একটু হুতাহুতি করতেছে দ্রুত। এইটা করার কোনো প্রয়োজন নাই। এইটা করলে অনেক সময় আপনার এই প্রাণীটা হার্ট অ্যাটাক করতে পারে, স্ট্রোক হতে পারে। তো স্ট্রোক হার্ট অ্যাটাক করে মারা গেলে এই পশু খাওয়া আবার বিলকুল হারাম। এই জন্য সজাগ থাকা প্রয়োজনে এই পশুটা কোরবানি করা যেতে হয়েছে, একটু প্রয়োজন একটু সময় যাক, এত আর্লি আমার প্রয়োজন নেই, একটু সবর করি। হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কি এখনো পশু জীবিত আছে, পায়ের রগ এগুলো কাটাকাটি শুরু করতেছে না, এটা করা যাবে না। পশু নিস্তেজ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। পশু নিস্তেজ না হওয়া না হওয়া না হওয়ার আগে আপনি পশুর কোথাও যদি খুঁত করেন, তবে এই তবে এই পশুটা খাওয়াকে মাকরু বলা হয়।
সম্মানিত উপস্থিতি, সাউন্ড বক্সের জন্য এই ছেলেটা কিছু মানে খরচ ব্যয় করছে, হয়তো এখানে যৌথভাবে ব্যয় হয় নাই, এখন কালেকশন শেষ, আপনারা কিছু এই সাউন্ড বক্সের জন্য দান করেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেন যেহেতু আমাদের কথা শোনার জন্য এটা সহযোগিতা করলো সানবোসটা দিয়ে আলহামদুলিল্লাহ। আরেকবার তাহলে বের হন, হ্যাঁ, যারা যা পায় তাই দিই। তাহলে বিষয়টা হলো কি যে পশু নিস্তেজ না হলে এর আগে কোনো কিছু করাবেন, এটা করা যাবে না। এরপর হলো আপনার গোশত আপনারা বন্টন করবেন, গোশত বন্টন করবেন, সেগুলো সবগুলো তো আমাদের জানাই আছে। এটা মোস্তাহাব আমল, আমরা করার চেষ্টা করব, তিন ভাগেই করব। আর সাধারণত ইসলামে যতগুলো দান সম্পর্কিত বিষয় আছে, আপনি যাকাত ধরেন, মান্নত ধরেন, সাদাকা ধরেন, ওসর ধরেন, ফিতর ধরেন, ফিতরা ধরেন, কোরবানি ধরেন, দেখেন সবগুলো বিষয়ে আল্লাহ তাআলা গরিবের উপকার করার জন্য এই বিধানগুলো দিয়েছেন। সব জায়গায় গরিবরা উপকৃত হবে। যাকাত দিবেন পাবে কি? গরিব পাবে। ফিতরা দিবেন কে পাবে? গরিব পাবে। এরপর হলো আপনি ওষুধ দিবেন পাবে কে? গরিবরা পাবে। কোরবানিও অনুরূপ একইভাবে গরিবরা উপকৃত হবে। আমি কোরবানি করলাম, আমার গোস্তের দেখা গেল যে আমি বেশিরভাগটা আমি নিজের জায়গায় রাখলাম, রাখতে কোনো সমস্যা নাই, কিন্তু উদ্দেশ্য ছিল কোনটা? উদ্দেশ্য ছিল গরিবরা উপকৃত হয়। এখন গরিবরা উপকৃত হলোই না, বরং গরিবদের ভিতরে আফসোস চলেই আসলো। এমনও বাড়ি পাওয়া যায়, আল্লাহ মাফ করুন, যে যে বাড়িতে এক সন্ধ্যা রান্না হবে এতটুকু গোশত পৌঁছায় না। এটা শহর এলাকা, গ্রাম এলাকা সাধারণত এমনটা হয় না, গ্রামে তো মোটামুটি পৌঁছে যায়। শহর এলাকায় এরকম অহরহ হয় যে বাসা বাসাতে গোশত আসেই নি, এরকমও আছে। তাহলে আমরা সেদিক থেকে আমরা খুব ভালো জায়গায় আছি, সকলে পৌঁছার চেষ্টা করি। তো এই জন্য আমার পক্ষ থেকে একটা আবেদন হলো, আমরা গোশত যখন দিব প্রাণ খুলে আমি ওই গরিব ভাইকে, আমার প্রতিবেশীকে একটু বেশি দেওয়ার চেষ্টা করব। বেশি দিলে যাবে না, বেশি দিলে এটা আমার থাকলো, আমি তো সারা বছর কিনে খাওয়ার ক্ষমতা আমার আল্লাহ পাক দিছে, কিন্তু এমনও ভাই আছে যারা কখনো কিনে খেতে পারেন না, তাদেরকে দেওয়া। আর একটা বিষয় বলে দেয়, সেটা হলো গরু যারা জবাই করবে এবং গরুর মাংস যারা প্রসেসিং করে দিবে, রেডি করে দিবে, তাদের পারিশ্রমিক আলাদা দিতে হবে। এখন বিষয় হলো আপনারা তাদেরকে করবা গরু কাটার জন্য, গোস্ত কাটার জন্য বলেছেন, তাদেরকে আপনারা কি মজুরি দিবেন এটা আপনাদের মধ্যে অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কথাবার্তা হয়েছে, সম্পর্ক যেটা আপনাদের ভালো আছে, এজন্য হয়ে গেছে আলোচনা। এখন যারা জবাই করবে ওনাদের পক্ষ থেকে আমি এতটুকু বলে দিচ্ছি, সেটা হলো একটা গরু কিনলাম মিনিমাম আপনার পঞ্চাশ হাজার টাকার দিয়ে অথবা চল্লিশ দিয়ে, চল্লিশের নিচে তো গরু কেউ কেনেন না, কিনছেন কি? ধরলাম চল্লিশ হাজার, তাহলে আপনি চল্লিশ হাজার টাকা ব্যয় করতে পারলেন আল্লাহর জন্য। যিনি জবাই করবেন তাকে কি চারশো টাকা দিতে আবার গায়ে লাগবে? যিনি জবাই করবেন তাকে চারশো টাকা দিলে কি গায়ে লাগবে আবার? হ্যাঁ, এই জন্য আমি এই মাঠ থেকে বলে দিলাম, যে ভাইরা যে হযরতরা জবাই করবেন ওনাদেরকে কোরবানি জবাই করা বাবদ চারশো করে টাকা দিবেন ইনশা। কোনো গাফলতি, কোনো সমালোচনা এটা সেটা করবেন না, এটাতে কল্যাণ আছে ভাই। এই মসজিদগুলো থেকে, মাঠগুলো থেকে যারা যারা আপনাদেরকে হলো সবক দেন, নসিহত করেন কোরবানি করার জন্য, আপনি খোঁজ করে দেখলেন না যিনি এই নসিহত ওসিয়ত করলেন তারই কিন্তু কোরবানি দেওয়ার সামর্থ্য নাই। তার কি ফ্যামিলি নেই? তার পরিবার নাই? পরিবার আছে। এই জন্য সজাগ দৃষ্টি রাখা, ওলামায়ে কেরামের, হাফেজদের, আলেমদের সম্মান আল্লাহ দিয়েছেন, আমরা কেন কুণ্ঠাবোধ করব? আমরা কেন তাকে সম্মান দিতে এতটুকু কেন আমরা নিজেকে ইয়ে রাখবো? আমরা প্রাণ খুলে দিল উজাড় করে ওনাদেরকে আমরা সম্মান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাফেজকে, আলেমকে সম্মান করার অর্থই হলো আপনি আল্লাহ রসুলকে, কোরআনকে, সুন্নাহকে সম্মানিত করেছেন। তো আল্লাহ কোরআনকে যারা সম্মানিত করে, কোরআনকে যারা মানে, তারা আল্লাহকে মানে না বুঝি? এই জন্য আমার পক্ষ থেকে এতটুকু দাবি হলো, আবেদন হলো, যারা জব করবে আপনারা চারশো করে টাকা সাত সাত, বাকি টাকার দরকার নেই। আবার খোঁজ খবর নিবেন তারা আসলে কোরবানি করছেন কিনা। অনেকে একটা এরকম মাসলা একটা আসছে যে হুজুরকে আবার গরুর গোশত দেওয়া যাবে কিনা। ভাই, হুজুর যদি কোরবানি দিয়ে না থাকে তাকে দেওয়া যাবে না? আচ্ছা, কোরবানি দিছে হুজুর, হুজুর এসব বাদ দেন, আপনার পাশের বাড়ির ভাইটা কোরবানি করছে, তাকে দেওয়া যাবে না? তাকেও দেওয়া যাবে তো। এমনকি বেধর্মীকেও আপনি এই কোরবানির গোশত হাদিয়ে দিতে পারবেন। তো বেধর্মীরে কোথায় আর ইসলামপন্থীরে কোথায়? এই কথাগুলো বুঝি আমরা? আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর মূল বিষয় যেটি, সেটি হলো হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সালাতের প্রতি একাগ্র চিত্তে ইখলাসের সহিত পাঁচ ওয়াক্ত সালাতে আপনাকে অ্যাটেন্ড থাকতেই হবে। এখানে যদি আপনি লাব্বাইক না থাকেন, লা লাব্বাইক না হন, আল্লাহর কসম আপনার সফলতা আসবে। নামাজ বিহীন পৃথিবীতে এমন কোন আমল আছে যেটা কবুল করা হয়, এমন কোন নস, এমন কোন দলিল পৃথিবীর কোন বিজ্ঞ আলেম দেখাতে পারবে না। নামাজের বাইরে কোন আমল কবুল হয় না, এটা তো সকলে জানি আমরা। এর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আরেকটা বিষয় হলো, যেহেতু এখন আগামী তেরো তারিখ পর্যন্ত অর্থাৎ মঙ্গলবার আসর পর্যন্ত নামাজের পর পর তাকবীর হয়, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা প্রত্যেক নামাজের পর পুরুষের জন্য একবার উচ্চ স্বরে বলা ওয়াজিব, মহিলার জন্য নিম্ন স্বরে একবার বলা ওয়াজিব। এখন আরেকটা মাসলা হলো যে যারা মাসবুক হই, জামাতে এক রাকাত দুই রাকাত পায়নি, তারা সালাম ফেরানোর পর তাকবীর দিব কি দিব না? অবশ্যই তাকবীর দিবেন, সেটাও আপনার আওয়াজে হতে হবে, এত পরিমাণ আওয়াজে হতে হবে যাতে আপনার কণ্ঠের আওয়াজটা আপনার কর্ণকুহরে পৌঁছায়। একেবারে অতিরিক্ত উচ্চ আওয়াজে না যে পাশে ভাই নামাজ পড়তেছে তার ডিস্টার্ব হচ্ছে, এটা না। এই তাহলে তাকবীরটা অবশ্যই দিতে হবে। আর একটা বিষয় হলো যে ধরুন আজকে জোহরের নামাজ গরু কাটাকাটি করবেন, জোহরের নামাজ পড়বেন না, এরকম ভাই কি আছেন নাকি? না, এখন তো বলবেন না, পরে তো ঠিকই নামাজ পড়বেন না। জোহরের নামাজ কেউ পড়লেন না, কথার কথা, আল্লাহ মাফ করুন। এখন আপনি চাচ্ছেন যে গরু কাটা চারটের দিকে হয়ে গেছে, আসরের ওয়াক্ত শুরু হচ্ছে, এখন হলো আপনি জোহরের সালাতটা কাজা আদায় করবেন। এখন আপনি তাকবীর ওয়াজিব তাকবীর আর দিতে পারলেন না, এটা আপনার কাজা হয়ে গিয়েছে। আর তাকবীরের কাজা কখনো আদায় করার সুযোগ থাকে না। কাজেই যে নামাজ যখন ওই ওয়াক্তে আদায় করে তাকবীরটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ ভরপুর তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং মসজিদমুখী হওয়া, হান্ড্রেড পার্সেন্ট মসজিদমুখী হওয়া। কাজী নজরুল এভাবে লিখেছেন, মসজিদে ওই শোন রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, ওরে চল নামাজে চল, চল নামাজে চল, চল নামাজে চল। ময়লা মাটি লাগলো যা তোর দেহ হৃদয় মাঝে, সব হবে সব দাঁড়াবি তুই যেমনি যায় নামাজে। বুঝতে পারছেন? যত গোড়া হয়েছে আপনি যায় নামাজে দাঁড়িয়েছেন, সবগুলো মাফ করবেন কে? পাঁচবার তুই পড়বি নামাজ তাতেও এমন হল, ওরে চল নামাজে চল, চল নামাজে চল, চল নামাজে চল। আমাদের কবি লিখেছেন কথাটা, আরো অনেকগুলো কথা আছে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না হাত তুলে দেখান তো আল্লাহকে। কারা কারা পড়বো না দেখেন, কথা এসছে নেই। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না বলছি, আচ্ছা বা কারা কারা পড়বো? আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ভাই যেহেতু সারা বছর এতগুলো মানুষ পাওয়া যায় না, এখন যেহেতু পাওয়া গিয়েছে, আমি আর দুই পাঁচ মিনিট সময় নিব, সেই পাঁচ মিনিট চেয়ে নিচ্ছি, দাবি করে নিচ্ছি। এখন এই পাঁচ মিনিটের কথা হলো, এ মাঠে দশ জন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বিগত দিনগুলোতে পড়তেন, সারা আরা করে পড়তেন, অথবা আগে পড়তেন না, আজকের থেকে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এরকম দশ জন ব্যক্তি এই মাঠ থেকে দেখতে চাই, বলেন আল্লাহু আকবার। এক নাম্বার হাসান ভাই, বলেন আলহামদুলিল্লাহ। দুই নাম্বার মাসুম ভাই, তিন নাম্বার সবুজ ভাই, চার নাম্বার লতিফ স্যার, শাওন ভাই না না, তারপর না না নামাজ বিগত দিনে পড়েন নাই, এখন পড়বেন। তার মধ্যে হাসান ভাই এক নাম্বার, দুই নম্বর ভাইয়ের নাম কি? সোহাগ ভাই, দুইজন। তারপর আর কে পেশা নাই? ওই চাচা আগে একটু মানে চাচা হয়তো মাঝে মধ্যে পাঁচ ওয়াক্ত জামাতে পড়বেন। তারপর ভাই আমাদের স্যার, আলহামদুলিল্লাহ ভাইকে কবুল করুক, চারজন, আরো ছয়জন লাগবে। কই লোক কই? শাওন ভাই, তারপর আমাদের কি ভাই? নুন নবী ভাই, আলহামদুলিল্লাহ বলি আমরা ছয়জন, আর চারজন লাগবে, চারজন আর আপনি তো করতেন আগে থেকে। তারপর আর আরো চারজন, কি লোক নাই ভাই? সাতজন, আল্লাহু আকবার বলেন। আর তিনজন লাগবে, তিনজন, দেখি তিনজন, হ্যাঁ আর তিনজন, আর তিনজন ভাই কে? সাজু ভাই, আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি আমরা। আর দুইজন ব্যক্তি লাগে, আর দুইজন, দুইজন হাত তোলেন, হাত তোলেন। দুইজন ব্যক্তি ওয়াদাবদ্ধ হন যে আমি আজকের থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আর দুইজন লাগবে। হ্যাঁ না, নাম বলি তো লাভ নাই, নিজের থেকে বলুক। বলো আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। কি দশজন ব্যক্তি নামাজি পাচ্ছেন মানে কি? যদি তারা ওনারা যদি ইখলাসের সহিত নামাজ আদায় করে, এটা আপনার আমার মাপ পাওয়ার ওসিলা হতে পারে। তো এখানে তো আপনার এই মন কষাকষির কোনো প্রয়োজন নেই। আর দুইজন ব্যক্তি, আর দুইজন দেন নাই লোক, আলহামদুলিল্লাহ সাইবুল ভাই আলহামদুলিল্লাহ বলেন না। আর একজন লাগে, আর একজন দেখি সর্বশেষ কোন ব্যক্তিটা হয়। আল্লাহ তাআলা তাকে যেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতে আপনার সাথী হওয়ার ফয়সালা করেন, আমিন বলেন। আর একজন ভাই, আর একজন, আলহামদুলিল্লাহ আমাদের নজরুল ভাই, আলহামদুলিল্লাহ বলি আমরা। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা দশজন পেয়ে গেছি, আর বেশি নেই। বাদ বাকি হুজুর দশজন কে এলেন, আমাদেরকে নিলেন না। আপনাদের সকলের কাছে আমাদের আকুল আবেদন, জোরালো আবেদন, আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন বলি আমরা। সূরা ফাতিহা।